আব্দুল আব্বাল আপনি লিখেছেন বিভিন্ন কোটার কারণে মেধাবীদের চাকরি পেতে সমস্যা হয় কোটা থাকা শুরুতে দৃষ্টিকোণ থেকে নেয় সঙ্গত কিনা দেখুন কোন পিছিয়ে পড়ে থাকা জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ের যদি কোটা থাকে অথবা দেশ দেশের মানুষের প্রতি জাতির প্রতি জাতীয় ক্ষেত্রে কোনো অবদান কেউ রেখেছে এরকম কারোর অবদানের স্বীকৃতিস্বরূপ তাদেরকে যদি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় রাষ্ট্র বা সরকার দেয় সেটা যৌক্তিক কারণে দিলে এবং সেটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য ছাড়া আপনার বাস্তবতার ভিত্তিতে যদি দেওয়া হয় তো সেটা দৃষ্টিকোণ থেকে না হওয়ার কোনো কারণ নেই বাট সেটা যদি অযৌক্তিক কারণে দেওয়া হয় অথবা অযৌক্তিক রেশিওতে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই অন্যায্য হবে এবং জলুমে পর্যবেসিত হবে বিশেষ করে যে সমস্ত জায়গা আসলে মেধার ক্ষেত্রে ছাড় দেওয়া উচিত নয় যেখানে আসলে মেধাই সব কিছুর উপরে প্রায়োরিটি পাওয়া উচিত না হলে জাতি ক্ষতিগ্রস্ত হবে মানুষ ক্ষতিগ্রস্ত হবে বিভিন্নভাবে আমাদের স্বার্থক্ষুণ্ণ হবে জাতির সেরকম জায়গাতে বিশেষ করে এ ধরনের ফ্যাসিলিটিস যদি থাকে কোটার ফ্যাসিলিটিস বা কোটার সুযোগ তাহলে সেক্ষেত্রে এখান থেকে জাতি ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো ব্যাপার হলে সেটি তো অবশ্যই অন্যায় হবে এগুলো আসলে পরিস্থিতি এবং ডিমান্ড প্রয়োজন এবং আপনার আমাদের সাধ্য এই সব কিছুকে সমন্বয় করে এগুলো করতে হবে এগুলোর ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য ভোটের রাজনীতিকে মাথায় রেখে করলে অথবা অন্য কোনো কারণে করলে অথবা যে কোনো কারণেই হোক না কেন তাতে জাতীয়ভাবে আমরা ক্ষতিগ্রস্ত হলে সেরকম সিদ্ধান্ত যদি নেওয়া হয় সেটা অবশ্যই ভুল হবে এবং অন্যায় হবে অনেক সময় দেখা যায় যে আমরা এই জাতীয় কোটার কারণে নানামুখী বিপত্তির মুখে পড়ি মেয়েদের জন্য যে কোটার ব্যবস্থা রাখা হয়েছে এবং বিভিন্ন সেক্টরে তাদের জন্য বিশেষ বিশেষ কোটা বিশেষ করে নার্সিংয়ের কাজে মেয়েদের কোটা অনেক বেশি ছেলেদের তুলনায় এরকম আর অনেক জায়গা আছে তো এই যে কোটা এই কোটাগুলো বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যা তৈরি করে তা হল ছেলেরা যুবক ছেলেরা তারা বেকার হার তাদের মধ্যে বাড়তে থাকে মেয়েদের তাদের স্বকীয়তা বজায় রেখে মেয়েরা মেয়েদের অঙ্গনে কাজ করবে ইসলাম সেটাকে নিষেধ করে না একজন মুসলমান হিসাবে আমরা কেউ সেটাকে ডিনায় করি না একজন মেয়ে নারীদের যে সমস্ত সার্ভিসের ব্যাপার থাকবে সেগুলো একজন মেয়ে দিবেন সেটাই কাঙ্ক্ষিত অতএব তিনি সেই জায়গাতে কাজ করবেন করতে পারেন কিন্তু তাকে ছেলে মেয়ে ছেলেদের সাথে যদি মিশিয়ে ফেলা হয় বা যেখানে ছেলেরা কাজ করতে পারে সেখানে ছেলেদের তুলনায় তাদেরকে যদি প্রায়োরিটি দেওয়া হয় তাহলে সেটা কি হবে তার ফলশ্রুতিতে যা হওয়ার তা হচ্ছে সমাজ আমরা দেখতে পাচ্ছি একজন মেয়ে তিনি যদি স্বাবলম্বী হন আর্থিকভাবে শক্তিশালী হন তিনি দুর্বল ছিলেন একসময় এরপর আস্তে আস্তে তিনি শক্তিশালী হয়েছেন বাস্তবতা হলো যে এরকম পরিস্থিতি তৈরি হলে তখন এই মেয়ের সংসার খুব বেশি একটা না বা দাম্পত্য কলহ তার দিন দিন বাড়তে থাকে এর বিপরীতে একজন ছেলে যদি চাকরি না থাকে তার বেকার থাকেন এরপর চাকরি পান কিংবা অর্থনৈতিকভাবে তিনি স্বাবলম্বিতা অর্জন করেন তার অর্থনৈতিক ভিত্তি যদি মজবুত থাকে তখন তার দাম্পত্য সম্পর্ক আরও ভালো হয় এই বাস্তবতাকে বোধহয় আমরা কেউ অস্বীকার করতে পারবো না এটাকে নিয়ে আমরা যে যত কথাই বলি কিন্তু এই চিত্রটাকে অস্বীকার করবার কোনো সুযোগ নেই তো কোটার ক্ষেত্রে বিশেষ করে এই জাতীয় বৈষম্য বা এই জাতীয় অনাচার বা জাতীয় সমস্যা বা সংকট যদি সৃষ্টি করে সেটা অবশ্যই অযৌক্তিক হবে অন্যায্য হবে এই জন্য এটা ভ্যারি করবে যে পরিস্থিতিটা কী কোন কতটুকু রাখা হলো অনেক বেশি রাখা হলো কি না তাতে আমাদের মেধাবীদেরকে কাজে কর্মে লাগতে নিরুৎসাহিত করা হয় কি না মেধাবীরা দেশ ছেড়ে বিদেশে চলে যায় কি না মেধাহীন লোকরা চলে এসে আমাদের জাতীয় সেক্টর সমস্যা তৈরি করে কিনা এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ অতএব সেগুলোকে মাথায় রাখা দরকার পশ্চিমারা বিভিন্ন লোন সুবিধা দিতে গিয়ে আমাদের দেশে যারা যখন ক্ষমতা থাকে সরকারকে চাপ দিয়ে কোটাগুলো বিভিন্ন কোটা তারা তাদের মতো করে আদায় করে নেয় নারীর ক্ষমতায় ক্ষমতায়ন এস ডিসি গোল নানা রকমের মুখরোচক স্লোগান দিয়ে তারা এই জাতীয় বিষয়গুলো সাধারণত পেরে থাকে এবং এই সুযোগ সুবিধাগুলো তারা আদায় করে নিয়ে থাকে তো এই বিষয়গুলোতে আমাদের আরো দায়িত্বশীল হওয়া উচিত এবং আমাদের মেরুদণ্ড শক্ত থাকা উচিত যে বিদেশিদের চাপে আমরা সবকিছু করে ফেলব আমাদের সংস্কৃতি আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি এদেশের মানুষের যে কালচার তার সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শুধুমাত্র বিদেশিদের চাপেই আমরা একটা পর একটা কোটার খড়গ যদি আমরা দিতে থাকি তাহলে সেটা অনেক ক্ষেত্রে আমাদের অচল অবস্থা তৈরি করবে এবং অনেক ক্ষেত্রে আমাদেরকে সংকটের দিকে নিয়ে যাবে বিশেষ করে মেধাবীরা নানা কারণে এমনিতে দেশে থাকছে না তরুণরা চলে যাচ্ছে দেশের বাইরে এরা যদিভাবে চলতে থাকে তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই সেটা আমাদের কারোর জন্য ভালো কিছু বই আনবে না অতএব মৌলিকভাবে আমি সরিয়ার দৃষ্টিকোণ যদি বলি তো একজন পরিবারের কর্তা যেরকম তার পরিবারের সদস্যদের মধ্যে কোনো একজন পিছিয়ে আছেন তাকে এগিয়ে নেওয়ার জন্য বিশেষ কোনো সুবিধা দেন এটা যেরকম না যায় না অতএব রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা কোনো ক্ষেত্রে কোটা ব্যবস্থা রাখলে সেটা নিষিদ্ধ নয় বিশেষ করে যখন কেউ রাষ্ট্রের প্রতি কোনো অবদান রেখেছেন তাদেরকে স্বীকৃতি স্বরূপ কোনো কোটা দেওয়া হলো কোনো সুবিধা দেওয়া হলো এই সুবিধাগুলো দেওয়া অনেক নয় কিন্তু এটা রেশিওটা যেন যৌক্তিক হয় অযৌক্তিক না হয় বিশেষ করে যে সমস্ত জায়গায় মেধার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া উচিত না সে সমস্ত ক্ষেত্রে আপনার কোটা যথাসম্ভব না রাখা এই বিষয়গুলো আসলে অবস্থা এবং পরিস্থিতির উপরে ভিত্তি করে এগুলোর বিধান দৃষ্টিকোণ থেকে আসবে এখানে এখানে অসৎ যদি কাজ করে রাজনৈতিক টার্গেট লক্ষ্য যদি কাজ করে জাতির ক্ষতি হোক আর লাভ হোক তাহলে সেক্ষেত্রে সেটা যে অন্যায় সেটা যে গুনাহের কাজ হবে সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই প্রিয় দর্শক আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন মন্তব্যের ঘরে লিখুন আমরা ইশাল আপনাদের প্রশ্নগুলোর বেশি থেকে বেশি সংখ্যক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা অব্যাহত রাখবো